আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? কোন ফলের বীজ বিছার বিষ নষ্ট করতে পারে? কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের বীজ বিছার বিষ নষ্ট করতে পারে? অপশন, লেবুর বীজ, তেঁতুলের বীজ, কমলার বীজ নাকি আপেলের বীজ? সঠিক উত্তরটি হলো তেঁতুলের বীজ। কোন ফল খেলে আমাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন, মাল্টা, পেঁপে, ডালিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো মাল্টা ও পেঁপে। কোন ফল বেশি খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশন, সবুজ আপেল, ড্রাগন ফ্রুট, অ্যাভাকাডো নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ করে? অপশন, বেদানা, নাশপাতি, আপেল নাকি মৌসম্বি? সঠিক উত্তরটি হলো নাশপাতি। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন, ফুসফুস, কিডনি, লিভার নাকি ব্রেন? সঠিক উত্তরটি হলো কিডনি। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? অপশন, আপেল, আনারস, বেদানা নাকি আঙুর?
সঠিক উত্তরটি হলো আনারস। খালি পেটে কি খেলে লিভার সবসময় ভালো থাকবে? অপশন কাঁচা হলুদ, লেবু জল, গ্রিন টি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন পাকস্থলী, কিডনি, হাড় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? অপশন পদ্ম ফুল, সূর্যমুখী ফুল, গোলাপ ফুল নাকি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হলো গোলাপ ফুল। কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? অপশন জাপান, কানাডা, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। ভাতের সঙ্গে কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো ছোলার ডাল। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে আমাদের শরীরের সবথেকে বেশি ক্ষতি হতে পারে? অপশন জল, বেগুন, আলু নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হবে? অপশন এনার্জি বাড়ে, মানসিক চাপ কমে, সৌন্দর্য বৃদ্ধি পায় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, চুলকানি, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি। কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? অপশন কাঁঠাল পাতা, চিচিঙ্গা পাতা, নিশিন্দা পাতা নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশন খেজুর, আনারস, আমলকি নাকি চেরি? সঠিক উত্তরটি হলো খেজুর। কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন গাজর, আনারস, আদা নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো আদা ও আখরোট। বিখ্যাত স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? অপশন পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড নাকি মধ্যপ্রদেশ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? অপশন হৃদরোগ, অ্যানিমিয়া, জন্ডিস নাকি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো হাই ব্লাড প্রেশার। কোন দেশে সবথেকে বেশি কঠোর আইন ব্যবস্থা আছে? অপশন উত্তর কোরিয়া, কাতার, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ফোনে আসক্ত? অপশন চীন, কানাডা, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। কোন ডালের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশন মটর ডাল, মুগ ডাল, খেসারির ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশন বেগুন, ঢ্যাঁড়স, করলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। কোন খাবার খেলে শরীরের রক্তে জমে থাকা চর্বি দূর হয়? অপশন মধু, তেঁতুল, চিনি নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো তেঁতুল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদন করা হয়? অপশন ব্রাজিল, পাকিস্তান, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কোন মশলা বেশি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশন কালোজিরা, দারুচিনি, এলাচ নাকি জায়ফল? সঠিক উত্তরটি হলো জায়ফল।